ওহ, তুমি তুমি আমার গায়ে হাত তুললে কেন? কি অপরাধ আমার? স্বামীকে স্বামীকে ভালোবাসা কি স্ত্রীর অপরাধ? বলো বলো স্বামী।
এ তো স্বামী, এ তো স্বামী নয়, এ তো শয়তান।
মন্ত্রী মশাই,
কি ভেবেছো তুমি? অত সাত করে তোমার কাছে বিয়ে দিলাম, আজ কৈফতি একদিনও ভালো করে দিয়ে দেখে না, দুটো কথা বলে নাই। তোমার কি অপরাধ করেছে আমার মেয়ে? বলো কুমার, জবাব দাও।
অপরাধ শুধু রত্না করেনি, সেই জন্য আপনি নিজে অপরাধী।
কুমার, তাহলে তুমি রত্নাকে,
আমি তাকে ঘৃণা করি মন্ত্রী মশাই।
তাহলে তুমি বিয়ে করেছিলে কেন?
এর জবাব দিবেন রাজা প্রতাপ সিং, আমি নই।
এই যদি তোমার মনে ছিল তাহলে তুমি ওই নির্মলাকে বিয়ে করলে পারতে।
চুপ করো রত্না।
আমি এখনো বলছি কুমার, তোমার অপরাধের জন্য আপনার কাছে ক্ষমা চেয়ে নাও।
এর কথা বলার সাহস আপনার হলো মন্ত্রী মশাই?
তোমার কার্যকলাপে আমার সাহস বাড়িয়ে দিয়েছে। তুমি এও জেনে রেখো, আমার মেয়েকে অপমান করলে এর পরিণাম তোমার ভোগ করতে হবে।
তা আমি জানি, আর জানি বলে রত্নাকে আমি আপন করে কাছে টেনে নিতে পারছি না।
পিতা, কুমারের অবিচারকে যে আর আমি মেনে নিতে পারছি না। স্ত্রী হয়ে যদি স্বামীর ভালোবাসা নাই পেলাম, তাহলে তাহলে এই বিয়ের মানে কি বলতে পারো পিতা?
ভেবেছিলাম তোমার বিয়ের পর কুমারের মনে পরিবর্তন হবে, এখন দেখছি সবই ভুল।
আমি আমি এখন কি করব পিতা? আমার জীবনটা কি এমনি ভাবে নষ্ট হয়ে যাবে পিতা? সারা জীবন কি এই দহন যন্ত্রণা বুকে নিয়ে আমাকে বাঁচতে হবে পিতা?
না, তোর জীবনটা আমি নষ্ট হতে দিব না। তুই যাতে সুখী হতে পারিস আমি সেই ব্যবস্থাই করব।
কি ব্যবস্থা করবেন পিতা?
আমি জানি কুমার তোকে স্ত্রীর মর্যাদা দিবে না, সেই ভিখারি মেয়েটাকে কাছে পেলে তাকে দূরে ঠেলে দিবে। শেষের ভিখারি নিয়ে তোমাকে জীবন কাটাতে হবে, তা আমি হতে দিব না। তোর জানে দুঃখ না হয় আমি তাই করব।
পিতা, কি করবে পিতা?
রাজ্যটা আমি তোর নামে লিখে দিব।
পিতা,
হ্যাঁ রে মা, স্বামীর মর্যাদা কুমারের কাছ থেকে পেলে নাই বা পেলে অন্তত রানীর হারে জীবনটা কাটিয়ে দিতে পারবে। তাতে তুই আপত্তি করিস না মা, আমি যা করব তোর মঙ্গলের জন্য করবো।
পিতা ঠিকই বলেছে, যে স্বামী স্ত্রীকে ঘৃণা করে তাকে নিয়ে সুখী হওয়া যায় না।